আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি ইনশাল্লাহ। আহ, যে টপিকটা নিয়ে আজকে কথা, এখানে কি জন্য উপস্থিত হওয়া, এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন Cream Cake Fast Food and Bakery. আসলে আমাদের দেখেন যে আহ, বিবাহ বার্ষিকী বলেন, জন্ম বার্ষিকী বলেন, আহ ছোটখাটো অনুষ্ঠান বলেন, পার্টি বলেন, এখানে কিন্তু ছোটখাটো মানের হইলেও একটা কেকের আয়োজন কিন্তু করা হয় একটু মিষ্টি মুখ করার জন্য। যাই হোক, আহ, তো কেকটা কেটে কিন্তু আমরা শুভ উদ্বোধন করি যে কোনো শপের বা যে কোনো রেস্টুরেন্টের বা যে কোনো হোটেল রেস্তোরাঁ, যে কোনো এভরিথিং। তো আপনাদের কিন্তু একটু ভালো মানের কেক দরকার, এমনকি ভালো মানের কেকটা পাইতে হইলে কোথায় আসতে হবে আপনাদের? কেসি কলেজের ঠিক পশ্চিম পাশে, হাওয়াট স্কুল অ্যান্ড কলেজে কলেজ ঝিনাইদহ সংলগ্ন একদম সোজাসুজি সামনে। আর একটু বলি আপনাদের চেনার সুবিধার্থে, সেটা হচ্ছে যে নিউ ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের একদম সামনের দিকে আমাদের শপটা উপস্থিত, Prince Cake Fast Food and Bakery. এখানে কিন্তু আহ, পূর্বের একটি ভিডিওতে বলা হয়েছিল, এই ভিডিওটা যারা দেখবে এমনকি তাদেরকে কয়জনের ভাইয়া তিরিশ জনকে আমরা ফ্রি কেক দিব। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই তিরিশ জনকে আহ, তাদের প্রাপ্য জিনিসটা বুঝে দেবো, মানে কেকটা তাদেরকে বুঝে দিব। এমনকি আমাদের এখানে কেক কিভাবে তৈরি করা হয় আর কিভাবে পরিবেশন করা হয়, আর কিভাবে অর্ডার নেওয়া হয় আর অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, সেগুলো আমরা বিস্তারিত ভিতরে গিয়ে দেখবো। তো দেরি না করে আসুন আমরা ভিতরে যাই।
আমাদের প্রতি পাউন্ড কেকে থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং আমাদের প্রতি পিস স্লাইস দুইটা নিলে একটা ফ্রি থাকছে এবং ফাস্ট ফুড প্রতি পিস দুইটা নিলে একটা ফ্রি থাকছে আগামী আঠাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির।
যারা নিতে ইচ্ছুক এই ডিসক্রিপশনে আপনার নাম্বার বা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে থাকবে, অর্ডার করতে পারেন। ঝটপট অর্ডার করেন আর কেক নিন, এটাই বাস।
ভাইস্তেরা, এই যে আমি চলে আইছি, ওই যে আমাকে ঝিনাইদহ কেসি কলেজ আছে না, তার পাশে Prince Cake Fast Food and বেকারিতে খুব উন্নত মানের এনে কেক বানানো হয়, খুব যত্ন সহকারে পরিষ্কার ভাবে আমরা এনে কেক বানাই থাকি। তারপরে আরো কি করি জানো, ফাস্ট ফুড এটা এখন বেকারি হিসেবেও নাম চলে গেছে সেই খাতায়। এনে তোমার ছেলের জন্মদিনই, তোমার গার্লফ্রেন্ডের জন্মদিনই, তোমার ছেলে কেক খাতে যাচ্ছে, কেক নিতে পারবা, এখানে সব কিছু পাবা, শুধুই কেক না ফাস্ট ফুডও আছে। যারা যারা আমাদের সাথে যুক্ত এবং ভিডিও দেখো আর ভালোবাসো তারা সবাই চলে আসবা, এনে সব কিছুই পাওয়া যায় আর খুব যত্ন সহকারে পরিষ্কার ভাবে বানানো হয়। খুব কায়দা করে চলে আসবা আর আমাদের কথা বলি হালকা পাতলা ডিসকাউন্ট দেবে, সমস্যা কি? দেখো কয় পাউন্ড লাগবে, কিরকম সাইজ লাগবে, কিরকম ডিজাইন লাগবে, সব দেয়া হবে, টেনশনের করার কারণ নেই। এই ঝিনেদা ঝিনেদায় যে কেসি কলেজ আছে না, তার পাশে এই দেখো কেকের সাইজ গুলো দেখো।
পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম তিরিশ জনকে কেক দিব, মানে তো দিব ইনশাল্লাহ। এই যে প্রথম জন ভাইয়া, ভাইয়াকে কেক গিফট করছে, gift from Prince Cake only. ধন্যবাদ।
একে একে সবাইকে দেওয়া হবে। এবার আপুটাকে দেওয়া হলো।
একে একে সবাইকে দেওয়া হবে, কোনো ঢিল নেই। আমরা কথা দিয়ে কথা রাখাই লোক।
আর যারা কেক অর্ডার করতে চাচ্ছেন এই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ঝটপট কেক অর্ডার করবেন আর নিয়ে নেবেন। কেকের মান খুব ভালো, দ্রুত কিন্তু আপনারা কেক নিতে পারেন। এখানে যারা আপনারা ঝিনাইদহে আসেন বা ঝিনাইদহের আশপাশে আছেন তারা কেক চাইলে নিতে পারেন। একদম বাস্তবে না খালি তো বুঝতাম না, মুখে বললে তার কখনো স্বাদ প্রমাণ করা যায় না।
সসটা দে একটু।
হেভি স্বাদ।
এই জায়গায় কিন্তু চিকেন ফ্রাইটাও জোশ, কেকও খাচ্ছি, চিকেন ফ্রাইও খাচ্ছি, সব খাচ্ছি একসাথে। ধন্যবাদ। এটাই বাঁচতো না।
নতুন তো কিছু মনে করেন।
হুম হুম।
হ্যাঁ,
স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ, সত্যি করে আমার চিকেন ফ্রাইটা খুব ভালো লাগে।
তো আপনারা সবাই দ্রুত চলে আসবেন।
বুঝলি?